বৃষ্টির সাথে জয়পাড়া হাটের হয়তো একটা গভীর সম্পর্ক আছে। এই সম্পর্কটা কিন্তু একদিন দুই দিনের নয়, বহুদিনের। বৃহস্পতিবার মানেই বৃষ্টি, আর বৃষ্টি মানেই জয়পাড়া হাট। গত কয়েক সপ্তাহ ধরেই জয়পাড়া হাটে বৃষ্টি হওয়ার কারণে ব্যবসায়ী ভাইদের নাজেহাল অবস্থা। ঢাকা জেলার দোহার উপজেলার ঐতিহ্যবাহী জয়পাড়া দেবীনগর হাটে বৃষ্টির কারণে কয়েক সপ্তাহ যাবৎ লোকজন একদম নেই, বেচা বিক্রি একদম নেই বললেই চলে। আজকে বৃষ্টি উপেক্ষা করেই গিয়েছিলাম জয়পাড়া হাটে। আজকে হাটের যে চিত্র দেখলাম তা বলার উপেক্ষা রাখে না। হাটের ফলপট্টিতে লোকজন নেই, ফল ব্যবসায়ী ভাইদের মন খারাপ। অন্যদিকে গরু ছাগলের হাটে গরু ছাগলও নেই এবং ক্রেতা বিক্রেতা উভয়ই নেই। মাছ বাজারের একই চিত্র, মাছ বাজারে মাছ খুবই কম। আল্লাহ তাআলা চাইলে হয়তো দ্রুতই বৃষ্টি থেমে যাবে, আর বৃষ্টি থেমে গেলে জয়পাড়া বাজারের যে স্বাভাবিক অবস্থা সেটি ফেরত আসবে ইনশাল্লাহ।